জীবনে প্রাপ্তি অথবা শূন্যতা, প্রিয় মানুষের সাথে বিচ্ছেদ, অদৃশ্য ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা। কিভাবে শয়তান অতিরিক্ত চিন্তা দিয়ে আমাদেরকে তার গোলাম বানিয়ে ফেলে।
জীবন কখনো আমাদের মন মতো হবে না। আমরা যা চাই অধিকাংশ সময় তা হয় না, হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তবুও আমরা ভাবি, যদি এমন হতো জীবন, যদি এই মানুষটা থেকে যেত কি এমন ক্ষতি হতো। যা আছে, যা পেয়েছি তাতে আমরা সুখী নই। আমরা সব সময় ভাবি যা পাইনি সেটা পেলেই আমরা সুখী হতাম। মূলত আমরা অপ্রাপ্তিটাকে সুখ বলে ভেবে নেই। আমরা চিন্তা করি, অতিরিক্ত চিন্তা করি, তারপর সব কিছু এলোমেলো হয়ে যায় আর হতাশার সাগরে আমরা ডুবে যাই। আল্লাহ কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফসলের ক্ষতি দিয়ে। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। এখানে আল্লাহ অপ্রাপ্তি বা ক্ষতিকে একটি পরীক্ষা হিসেবে দেখিয়েছে, যার মাধ্যমে মানুষের ঈমান ও ধৈর্যের পরীক্ষা করা হয়। আপনি যদি অতিরিক্ত চিন্তা করা বন্ধ না করেন, তাহলে দেখবেন আপনার জীবন দ্রুতই এলোমেলো হয়ে যাচ্ছে। সমাজ থেকে আপনি দূরে সরে যাবেন, আপনি একা হয়ে যাবেন। একাকিত্ব আপনার জীবনকে গ্রাস করে ফেলবে। আমরা যতদিন বাস্তবতাকে মেনে নিতে না পারব, ততদিন আমরা অতিরিক্ত চিন্তাচক্র থেকে কখনোই বের হতে পারবো না। যা পেয়েছি, যা আছে, তাতে আমরা যদি সন্তুষ্ট হতে না পারি, তা না হলে আমরা কখনোই ভালো থাকতে পারবো না। দুশ্চিন্তা আমাদের পিছু ছাড়বে না, হতাশা থেকে কখনোই বের হতে পারবো না। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটি আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় তার জন্য কল্যাণকর। যদি তার কাছে কোনো ভালো কিছু আসে, সে শুকরিয়া আদায় করে আর তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি তার উপর কোনো বিপদ আসে, তবে সে ধৈর্য ধরে আর তা তার জন্য কল্যাণকর হয়। অপ্রাপ্তির মধ্যেও কল্যাণ আছে, যদি আমরা ধৈর্য ও শুকরিয়া পথে থাকি। জীবনে ছোট ছোট জিনিসগুলো মেনে নিন, জীবনকে উপলব্ধি করুন। জীবন সুন্দর, বেঁচে থাকার মতো সুন্দর এই পৃথিবীতে আর কিছুই নেই।